অভিযোগ সংশ্লিষ্ট জনাব munni saha সাংবাদিক ও তার স্বামী কবির হোসেন তাপস স্বত্বাধিকারী MS promotional ঢাকার বিরুদ্ধে নিজ ব্যাংক হিসাবে ১৩৪ কোটি টাকা অস্বাভাবিক লেনদেন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মামলা রুজু হলে আমার মনে হয় আপনারা যারা এখানে আছেন সবাই কম বেশি জানেন যে মামলা রুজু হলে পরবর্তী কার্যক্রমটা হচ্ছে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ, এবং তদন্তকারী কর্মকর্তা নিয়োগের পরেই তদন্তকারী কর্মকর্তা অপরাধের দালিলিক প্রমাণাদি সহ প্রাসঙ্গিক যা যা দরকার হয় সব রেকর্ডপত্রাদি সংগ্রহ করবেন।
আর যেগুলো সিদ্ধান্ত নিয়েছে সেগুলো কি হবে? যেগুলো অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সেগুলো কি করবেন?
অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হলে যথারীতি অনুসন্ধান দল অভিযোগ প্রমাণের সহায়ক রেকর্ডপত্র সংগ্রহ করবেন এবং এই অভিযোগ প্রমাণের সহায়ক যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন এবং অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি যারা থাকবেন, সন্দিগ্ধ ব্যক্তি যারা থাকবেন তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করবেন।